মালদহের মোথাবাড়িতে দোকান ভাঙচুর ও লুটপাটের প্রতিবাদে পুরশুড়া বিধানসভার অন্তর্গত খানাকুল ১ নম্বর মণ্ডলের পাঁচুই খানায় আগুন জ্বালিয়ে পথ অবরোধ করল বিজেপি। নেতৃত্বে ছিলেন পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ, মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস সহ দলের অন্যান্য কার্যকর্তারা। তাদের অভিযোগ, এ রাজ্যের শাসন ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে, প্রশাসন বলে কিছু নেই, সাধারণ মানুষ চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন। তাই অবিলম্বে তারা এ রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবি জানান।
বলো ভারত মাতা কি, বলো ভারত মাতা কি। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ। দাবিতে আজকে বিজেপির পথ অবরোধ চলছে, চলবে। বলো ভারত মাতা কি, বলো ভারত মাতা কি। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ।
আজকে বিক্ষোভ মূলত জানেন আপনারা, গতকাল বর্তমান সরকারের শাসনকালে দেখতে পাওয়া যাচ্ছে মালদার মতন দক্ষিণ মালদার একটা মোথাবাড়ি নামক একটা বাজার, সচল বাজারকে কিভাবে বর্তমান সরকারের মদতপুষ্ট কিছু জয় বাংলা বলা স্লোগান নেতৃত্বরা কিভাবে জয় শ্রীরাম বলা দোকানদারদেরকে, সাধারণ মানুষ যা জয় শ্রীরামকে কোনো না কোনো কারণে ধর্মীয় ক্ষেত্রে তাদেরকে প্রভাব রাখতে চায়, তাদের উপরও এক অত্যাচার, এই অত্যাচারের কে ধিক্কার জানাই এই সরকার। সর্বোপরি এই পুলিশ প্রশাসন, আমরা কম বেশি ফেসবুক লাইভের মাধ্যমে জানতে পেরেছি, কিন্তু কোথাও আমরা মানে উত্তেজিত ঘটনা দেখতে পেয়েছি, কিন্তু কোথাও পশ্চিমবাংলার পুলিশ কিন্তু আমরা এখনও পর্যন্ত চোখে পড়ে নাই মোথাবাড়িতে। ধিক্কার জানাই সরকারকে। সর্বোপরি আজকে একটা এই সময় সম্প্রীতির বাতাবরণ তৈরি, যে সামনে ঈদ আছে, পাশাপাশি রামনবমী আছে, এই যে এই মধ্যবর্তী সময়ে যে ঘটনা, এই ঘটনার আমি একজন সাধারণ মানুষ হিসাবে এবং এই জনপ্রতিনিধি হিসাবে ধিক্কার জানাই এই সরকারের প্রতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। ওনার লজ্জা থাকা দরকার। উনি সত্যি যে ধর্ম নিয়ে রাজনীতি করাটা বন্ধ করা উচিত। উনি যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি করছেন, অদূর ভবিষ্যতে যেটা আমরা আশা করি, আশঙ্কা করছি, সেটা কিন্তু ভবিষ্যতের দিকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আনতে চাইছে। বিজেপি কোনো রকম সাম্প্রদায়িক রাজনীতি করে না, করে না, করে না, কিন্তু তৃণমূল করে। তার প্রমাণ কিন্তু গতকাল একটা তার বড় প্রমাণ, বনগাঁ ঘটে যাওয়ার প্রমাণ, দিকে দিকে প্রমাণ কিন্তু আগামী দিন কিন্তু অদূর ভবিষ্যৎ পশ্চিমবাংলা কিন্তু বিগত দিন আমরা যেটা বলতাম বিহার, উত্তরপ্রদেশের যে ঘটনা বলতাম, সেই ঘটনা কিন্তু ঘটতে চলেছে পশ্চিমবাংলায়।
তৃণমূল নেতারা বারবার তো অভিযোগ করছে যে বিজেপি ধর্মীয় রাজনীতি করছে।
না, এটা ভুল কথা। কখনোই ধর্মীয় রাজনীতি করে না, কারণ ধর্মীয় রাজনীতিকরণ, মেরুকরণটা রাজনীতিকরণ জানেন অলরেডি ওনাদের বাজেটে দেখেছেন, বলতে বাধ্য হলাম ওনাদের বাজেটে, সেই বাজেটে আজকে মাদ্রাসার উন্নয়ন নিয়ে ওনার ডেভেলপমেন্ট করতে চাইছেন, কিন্তু আমার যতদূর এখনো সরকার কোনো রকম ধর্মীয় ক্ষেত্রকে একাধিকভাবে গুরুত্ব দেওয়াটা উচিত নয় মনে আমার ব্যক্তিগত সাধারণ মানুষ হিসাবে এবং জনপ্রতিনিধি হিসাবে মনে করে।
আজ কোথায় পথ অবরোধ করছেন?
আজকে খানাকুল এক মণ্ডলের পক্ষ থেকে পুরসভা বিধানসভার অন্তর্গত পাঁচুখানা বাস স্ট্যান্ডে আমাদের সম্মানীয় পুরসভার বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে আজকে আমরা পদরোধ শুরু করি।
আপনার পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ দাস, খানাকুল এক মণ্ডলের মণ্ডল সভাপতি এবং খানাকুল এক পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা।
ধন্যবাদ।
গতকাল মালদার মোথাবাড়িতে যেভাবে আক্রমণ করা হয়েছে এবং সেটা পুলিশের সামনে, অত্যন্ত নিন্দনীয়, দুর্ভাগ্যজনক এবং খুব আমাদের কাছে ভয়েরও কারণ। দিনে দুপুরে ঘর বাড়ি যেভাবে ভাঙচুর, লুটপাট যেইভাবে প্রকাশ্যে করা হচ্ছে, তারই প্রতিবাদে আজকে পশ্চিমবঙ্গের বাংলায় বিভিন্ন বিধানসভায়, বিভিন্ন থানায় আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি। এখন পুরশুড়া বিধানসভার পাঁচুইখানা মোড়ে আমরা এর প্রতিবাদে আমাদের যারা সনাতনী কার্যকর্তা আছে সবাই মিলে একত্রিতভাবে এখানে আজ বিক্ষোভ দেখাচ্ছি এই ঘটনার প্রতিবাদ। সঙ্গে ইমিডিয়েট 356 ধারা চাই, রাষ্ট্রপতি শাসন চাই, এটা আমাদের দীর্ঘদিনের দাবি এবং এই দাবি আস্তে আস্তে যে আমরা ঠিকভাবেই করছিলাম তার প্রমাণ যত দিন যাচ্ছে সামনে আসছে।
রাজ্যপালের কাছে কি আপনারা শুভেন্দু অধিকারী তো গেছিলেন, আপনারা ছিলেন?
আমাদের মাননীয় গৃহমন্ত্রীর কাছে মাননীয় রাজ্য সভাপতি গিয়েছিলেন, মাননীয় রাজ্যপালের কাছে বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদা গেছেন। তো আমরা সর্বধরনের বিভিন্ন দিকে এই ঘটনার প্রতিবাদ এবং আগামী দিনে বাংলার নিরাপত্তার স্বার্থে, বিশেষ করে ভারতের মানে ভারতবর্ষের নিরাপত্তার স্বার্থে বাংলার যে অবস্থা পুলিশের দ্বারা হবে না, এখানে রাষ্ট্রপতি শাসন চাই এবং এখানে প্যারামিলিটারি ফোর্স লাগু করে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।